দর্শক, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের যেই পরিবর্তন আমরা লক্ষ্য করেছি সেটা আসলেই অকল্পনীয় এবং আসলেই প্রশংসনীয়। কিন্তু বিষয় হচ্ছে, শেখ হাসিনা গেল, শেখ হাসিনার জায়গায় আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে পেলাম। নিঃসন্দেহে তার কোনো বিকল্প ছিল না, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু এখন কথা হচ্ছে বিসিবি সভাপতিকে নিয়ে, নাজমুল হাসান পাপন, যিনি দীর্ঘ দিন শাসন করছেন বিসিবিকে, একটা দুর্নীতিগ্রস্ত বোর্ডে পরিণত করেছেন। আস্তে আস্তে তার বিভিন্ন দুর্নীতির অপকর্ম তথ্য আমাদের কাছে উঠে আসছে। এখন এই পাপন সাহেব যখন ছিলেন 2012 সাল থেকে 2024 সাল পর্যন্ত, অলমোস্ট এক যুগ, পাপন সাহেবের এই এক যুগের তো অবসান হলো। কথা হচ্ছে এখন কি যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যে দায়িত্বে পাপন সাহেব ছিলেন, সেখানে ইতিমধ্যে ছাত্র জনতার প্রতিনিধি আসিফ মাহমুদকে আমরা দেখেছি, আসিফ মাহমুদ ওরফে সজীব ভুইয়া, তাকে আমরা ইতিমধ্যে দায়িত্ব গ্রহণ করতে দেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে বিসিবি সভাপতিকে কেন এখনো পর্যন্ত পরিবর্তন করা হচ্ছে না? গতকালকে থেকে আমরা কিছু কিছু গণমাধ্যমে পরিবর্তনের আভাস পেয়েছি, কিন্তু কথা হচ্ছে পাপনের জায়গায় তাহলে কে হচ্ছেন বিসিবি সভাপতি, পরবর্তী বিসিবি স্বাধীন দেশের স্বাধীন সভাপতি, যার কাছে অনেক এক্সপেকটেশন, যার কাছে অনেক আশা, অনেক চাওয়া, অনেক পাওয়া, কিন্তু কে হচ্ছেন সেই যোগ্য ব্যক্তি, এটাই হচ্ছে এখন প্রশ্ন। সেই যোগ্য ব্যক্তি খুঁজতে গিয়ে আমরা প্রথম সারিতে যেই দুইজনের নাম বিগত এক যুগ ধরে ছিল, তার মধ্যে এক নম্বরে ছিল মাশরাফি বিন মর্তুজা, দুই নম্বরে ছিল সাকিব আল হাসান। কিন্তু দুইজনই যেহেতু আওয়ামী দলীয় এমপি এবং দলীয় পদধারী, দলীয় সংসদ সদস্য ছিলেন, তাদেরকে কিন্তু ছাত্র জনতা ইতিমধ্যে বয়কট করেছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি তাদের যে নীরবতা, ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের যে নীরবতা, সেই নীরবতার কারণে কিন্তু ইতিমধ্যে ছাত্র জনতা তাদেরকে প্রত্যাখ্যান করেছেন। সুতরাং মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসানের যে অটো চয়েস ছিলেন বিসিবির পরবর্তী সভাপতি, সেটা হওয়ার সুযোগ নাই। এখন কথা হচ্ছে তাহলে কে হচ্ছেন এই যোগ্য ব্যক্তি, এটা আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই। আপনাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা কাইন্ডলি আপনারা বিসিবি সভাপতি হিসেবে কাকে দেখতে চান পাপনের পরবর্তীতে? পাপন যেহেতু আত্মগোপনে চলে গেছেন, পলাতক, সেহেতু তার ফিরে আসার কোনো সুযোগও নাই, তার প্রশ্ন আসে না তাকে পুনরায় আবার বিসিবি সভাপতিতে বসানো। আইসিসির একটা নিয়ম আছে, যেই নিয়মের কারণে মূলত বিসিবিতে হস্তক্ষেপ করবেন না বলে জানিয়েছেন আমাদের নতুন যুব ক্রীড়া মন্ত্রী আসিফ মাহমুদ সাহেব, যিনি বলতে চাচ্ছেন যে আইসিসি একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিসিবিও তার অধীনে। যেহেতু শ্রীলঙ্কান ক্রিকেটে আমরা দেখেছি এর আগে রাজাপাকসের যখন পতন হয় তখন কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেটে যে রাজনৈতিক হস্তক্ষেপ সেটা দেখা গিয়েছিল, যার কারণে আইসিসির একটি নিষেধাজ্ঞার মুখেও পড়েছিল। তো বাংলাদেশের ক্রিকেট বোর্ড বিসিবিকে এই ধরনের নিষেধাজ্ঞার হাত থেকে বাঁচানোর জন্যই কিন্তু আসিফ মাহমুদ বিসিবিতে সরাসরি কোনো হস্তক্ষেপ করতে চাননি। তবে আমরা দেখেছি বিসিবির কর্মকর্তা যারা আছে তারা আসিফ মাহমুদের কার্যালয়ে গিয়েছেন এবং পরিচয় পর্ব সেরেছেন, বিস্তারিত আলাপ আলোচনা করেছেন। কিন্তু আসিফ মাহমুদ বলতে চেয়েছেন যে এটা একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে আমরা হস্তক্ষেপ করতে চাই না, স্বাধীনভাবে চলতে দেওয়া হোক। এখন কথা হচ্ছে আইসিসির নিয়ম অনুযায়ী 2025 সাল পর্যন্ত অপরিবর্তিত সভাপতি হচ্ছে বিসিবির পাপন সাহেব বা পাপন দা। এখন পাপন দা যেহেতু অনুপস্থিত, এক্ষেত্রে কি বিসিবির পুরো বোর্ড বা পুরো কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেটা কি ভেঙে পড়বে, নাকি সেটা অব্যাহতি দেওয়া হবে, নাকি সেটা চলমান থাকবে, বা পাপনের চেয়ারে কে বসবে, কে পাপনের দায়িত্ব পালন করবে, সবকিছু মিলিয়ে বাংলাদেশে এখন টপ অফ the topic হয়ে দাঁড়িয়েছে বিষয়টি। আপনারা কাইন্ডলি কমেন্টে জানিয়ে দিন পরবর্তী বিসিবি সভাপতি হিসাবে কাকে দেখতে চান। স্যালুট।